গার্লফ্রেন্ডের নাম কি?
সোনালি।
ওইদিক তাকাও। কি আবার শুনবে দর্শক, তোমার গার্লফ্রেন্ডের নাম কি?
সোনালি।
সোনালি। প্রেমে পড়েছে হাসান, প্রেমে পড়েছে অচেনা এক সোনালির প্রেমে পড়েছে। বিয়ে করবা কয় বছর পর?
বিশ বছর পর।
বিশ বছর পর। এক থেকে বিশ পর্যন্ত গুনতে পারো?
হ্যাঁ।
গোনো তো। এটা কিন্তু আমার ছোট ভাই, জাকিয়ার ছোট ভাই। ওই যে কলিজা গান বলছিল। কলিজা, তোমার নাম কি?
মোহাম্মদ হাসান খাতুন।
জোরে। মামা মামা মোহাম্মদ হাসান খাতুন, তুমি কোন ক্লাসে পড়ো?
মোহাম্মদ হাসান খাতুন। টুতে।
টুতে পড়ো। আজ আজ পর্যন্ত তোমার নামই জানো না, শুদ্ধ করে বলতে পারো না। তোমার নাম তাহলে হাসান খাতুন না? আচ্ছা, স্কুলে যাও না? স্কুলে বারান্দা যে ফুসকি দিয়ে চলে আসো।
না, তুমি স্কুল ছুটি দিলে আসি।
তাহলে স্কুল ছুটি দিলে আসো আবার। তাহলে তোমার হচ্ছে টিচার বলে না যে তোমার নাম কি? কি বলো?
বলে হাসান করে ডাকে।
হাসান কয়া ডাকে। জোরে কথা বলো।
হাসান করে ডাকে।
হাসান কয়া ডাকে। হাসান খাতুন বলে ডাকে না? তুমি তো জানো শুধু তোমার নাম হাসান খাতুন। তাহলে যা, তোমার নাম যদি হাসান খাতুন হয় তাহলে জাকিয়ার নাম কি? জাকিয়ার নাম বলো। জাকিয়া খাতুন। তাহলে মোহাম্মদ জাকিয়া হোসেন। আ মোহাম্মদ জাকিয়া হোসেন, ঠিক আছে?
মোহাম্মদ জাকিয়া।
ঠিক নাই? তাহলে হাসান, তোমার নাম যদি হাসান খাতুন হয় তাহলে তোমার বাবার নাম কি?
জামাল শেখ।
জামাল শেখ।
হ্যাঁ।
ও, কেমনে সম্ভব? কেমনে এটা? তোমার নাম খাতুন, তোমার বাবার নাম শেখ। তোমার নামটা শুদ্ধ করে আবার বলবো আমি, মোহাম্মদ হাসান আলী। মনে থাকবে এবার? আচ্ছা, আবার বলি। হাসান, তোমার বাবার নাম কি?
জামাল শেখ।
জামাল শেখ। তোমার ভাইয়ের নাম কি?
আসিফ।
আসিফ। তোমার বোনের নাম?
জাকিয়া।
ছোট বোনের নাম?
জান্নাতি।
তোমার আম্মুর নাম?
আসিয়া।
দাদির নাম?
জান্নাত।
দাদার নাম?
এটা জান্নাত।
তা জানো না। তোমার নাম?
মোহাম্মদ হাসান খাতুন।
জোরে,
মোহাম্মদ হাসান খাতুন।
আরো জোরে।
না,
আমি তো জোরে কথা বলছি, তুমি কি জোরে কথা বলতে পারো না?
মোহাম্মদ হাসান খাতুন।
ওই দিক তাকা থেকে বলো।
মোহাম্মদ হাসান খাতুন।
বলো দর্শক বন্ধুরা, মোহাম্মদ হাসান খাতুন। তো দর্শক দর্শক আমার নাম হাসান খাতুন।
দর্শক, আমার নাম হাসান খাতুন।
আরো জোরে।
দর্শক, আমার নাম হাসান খাতুন।
হাসান, আরো জোরে, এর টাকা থেকে।
দর্শক, আমার নাম হাসান খাতুন।
তোমার দাঁত এরকম কিসের জন্য? কিসের মাংস খাইতে লাগে ফাঁকা?
গোস্ত।
কিসের গোস্ত খাইতে লাগে ফাঁক হয়ে গেছে? ওই দিক তাকাও।
গরুর।
গরুর?
হ্যাঁ।
তা আমি না করছি পোল্ট্রি।
পোলট্রি স্বাদ নাই, কি গরুর স্বাদ লাগে না।
পোল্ট্রি ঠান্ডায় না,
পোলট্রি স্বাদ লাগে রাঁধি গেলা।
ও রান্ধতে গেলে পোল্ট্রি স্বাদ লাগে, গরুর স্বাদ লাগে না, তাই না?
না, রাঁধি গেলা। হ্যাঁ।
তোমার নাকটা এত সুন্দর কেন তুমি জানো না?
রাঁধি না। না,
তোমার চোখ এত সুন্দর কেন?
রাঁধি না।
তোমার ঠোঁট এত লাল কিসের জন্য? সব সুন্দর, দাঁত ফাঁককে কিসের জন্য বলো?
পোহাই খাইছে হইছে। এখন হইছে না।
তোমার হাতে কিসের ট্যাটু করছিলা? কার নাম লিখছিলা? আমার নাম?
নাম না, নাম না।
তোমার গার্লফ্রেন্ডের নাম?
হ, হইছে।
তোমার গার্লফ্রেন্ডের নাম কি?
সোনালি।
ওইদিক তাকাও। কি আবার শুনবে দর্শক, তোমার গার্লফ্রেন্ডের নাম কি?
সোনালি।
সোনালি। ও, সোনালির মায়ের নাম কি?
জানি না।
সোনালি কোন ক্লাসে পড়ে?
টুটে পারে।
টুটেই পড়ে।
হ।
তুমিও টুটে। Two two class two.
হ।
তুমি কি কইলা?
টু।
টু মানে পুচি দেখছো টু। আসো এখানে আসো। আসিফ তুমি ভিডিও করো। আচ্ছা, তোমার গার্লফ্রেন্ড এখানে বসো। তোমার গার্লফ্রেন্ড ফর্সা না কালো?
পাত্তা।
ফত্তা। ওই দিক, ওই দিক, ওই দিক। তোমার গার্লফ্রেন্ড কালো না ফর্সা?
ফর্সা।
ফত্তা না লাগে। ওর মা ফর্সা আছে,
না, কালা।
ওর মা কালা। তাহলে শ্বশুর বাড়িও যা ঘুরে আসো।
শ্বশুর বাড়ি কয়বার গেছো?
একবার না।
একবারও না? তো শ্বশুর বাড়ি যে দেখে আসা লাগে না? এখন তো যারা বিয়ে করে বেশিরভাগ তারা হচ্ছে ঘর বাড়ি দেখে, ছেলে কি করে, মেয়ে কি করে, মেয়ের বাড়ি ঘর কেমন। তুমি দেখো নাই?
দেখছি।
কিসের বাড়ি?
এবার দেখছি।
এবাই দেখছো?
হ্যাঁ।
ওই দেখো, কিবা দেখছো?
এবারই দেখছি।
বাড়ি কিরকম?
এই ভাই হ্যাঁ।
তোমাদের মতোই? ও
না ভাইয়া না।
হ্যাঁ হ্যাঁ। তোমার শোনো, তোমাদের প্রেম কয় বছর হইলো?
এক বছর না কিছুই নাই।
চার বছর।
চার বছর।
চার বছর।
প্রেম কয় বছর?
চার বছর।
চার বছর। তোমার বয়স কত?
আট বছর।
আট বছর। বাবা ভালোই তো। প্রপোজ কে করেছিল? তুমি করেছিলে না ওই সোনালি আগে করেছিল?
সোনালি।
ওরে বাবা রে, সোনালি করেছিল। আরে ভালোই তো। তুমি তুমি সুন্দর তো।
কেমন কে প্রপোজ করছিল?
কেমন করে কি দিয়ে প্রপোজ করেছিল?
ফুল দিয়ে।
কি ফুল?
গোলাপ ফুল।
গোলাপ ফুল দিছে। আর কি বলছে?
I love you.
জোরে কইতো, জোরে বলা লাগবে।
না
কি কি কইছিলা? জোরে জোরে।
I love you.
না
ফুল দেয়, ফুল দিছে। আর তোমাকে কি বলছে?
না I love you.
না গো,
না না।
জোরে চিল্লা কো। না ওয়াও কও।
I love you.
I love you কইছে? আরো জোরে।
I love you too.
I love you two কইছে না I love you কইছে?
I love you
I love you two করে তো তাহলে তুমি তো I love you কইছো। I love you two এর উত্তর তো I love you উত্তর তো I love you two, তাহলে তুমি তো বলছো I love you.
না।
ও বলছে। তাহলে এখন বিয়ে, যেহেতু ওকে লাভ করো, তাহলে বিয়ে করবা কয় বছর পর?
বিশ বছর পর।
বিশ বছর পর। এক থেকে বিশ পর্যন্ত গুনতে পারো?
হ্যাঁ।
গোনো তো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
আরো গোনো দেখি কয় পর্যন্ত গুনতে পারো।
একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ
ছত্রিশ বাদ গেছে।
আর না যায় নাই।
সত্তর কই না
হ্যাঁ কও আটত্রিশ উনচল্লিশ
আটচল্লিশ উনচল্লিশ চল্লিশ এখন না
পারে না।
কয় একচল্লিশ?
একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ
হ্যাঁ হ্যাঁ।
উনপঞ্চাশ, পঞ্চাশ।
তো তুমি গান বলবা না?
না।
তোমার হয়ে আমি বলে দেই সোনালি আর তোমার নাম নিয়ে।
হ্যাঁ
হ্যাপি?
হ্যাঁ
সোনালির নাম নিলে আবার কয় টাকা দিবে আমি?
একটা দিবনি,
কে এক টাকা কেন, বেশি টাকা। তোমার সোনালির নাম নিয়ে ভাইরাল করে দিচ্ছি।
আটটা বিশটা দিবনি,
বিশ টাকা দিবা? বিশ টাকার কি কি হয়?
বিশটা চারটে জিনিস হয়।
চারটো জিনিস কি কি?
পাঁচ।
তো গান বলবো এখন?
হ্যাঁ।
আচ্ছা, ও আগে বললাম না তো বিশ টাকার কি কি হয়?
পার্টি।
জোরে কথা বলতে হবে।
পার্টি, বিস্কুট,
হ্যাঁ, তারপরে কুশলি।
কুশলি।
কুশলি আবার কি গো? আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি। তাহলে এখন আমি সোনালিক নিয়ে গান বলি। হ্যাঁ, প্রেমে পড়েছে হাসান, প্রেমে পড়েছে অচেনা এক সোনালির প্রেমে পড়েছে, প্রেমে পড়েছে হাসান, প্রেমে পড়েছে অচেনা এক সোনালির প্রেমে পড়েছে। যাই হোক হাসান, তোমার কাছে গানটি কেমন লেগেছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
আবার তালি। তোমার হাসান ইয়া সোনালীকে গান বলেছি, আবার তালি।
ফোন দিছে।
হ্যাঁ, ফোনে দিতে হবে না, তুমি এদিক তাকাও। তো গাইস, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কি করতে হবে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে singer Bonna YouTube channel singer Bonna পেজে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ।